আমি যাচ্ছি এখন উড়িষ্যা। তো এইখানে দাঁড়ালাম একটু বজরংবলী মন্দিরে। জয় বজরংবলী বলে বেরাবো এখন। উড়িষ্যা দারিংবাড়ি। এই হচ্ছে আমার সারথি বলতে পারো, রথ বলতে পারো। এই হচ্ছে আমার রথ, আমার ডার্লিং সুইটহার্ট। একটু হ্যাপি হয়ে গেছি, ফোন করছে, দুজন দাঁড়িয়ে আছে বুদ্ধ পার্কে। তেল ভরাতে এসেছিলাম, ভাবলাম একটু চা খেয়ে যাই, ঘুমটা যাতে না আসে, রাত্রিবেলায় যাবো তো, অনেকটা পথ। তো এখন এইখানেই ঠান্ডা লাগছে নভেম্বরে। গাইড আমার সারথির বেশি ইন্ট্রোডিউস করাতে পারলাম না, কারণ ওরা দাঁড়িয়ে আছে, বারবার ফোন করছে, ওই জন্য। এখন এটা বুদ্ধ পার্ক, বুদ্ধ পার্কে যাবো, বুদ্ধ পার্কে গিয়ে মিট করব, মিট করে ওখান থেকে দিল্লি রোড ধরে সোজা দারিংবাড়ি চলে যাবো উড়িষ্যা। বিশ কখন যে কবে থেকে ওয়েট করছিলাম, পুজোর সময় আমাদের যাওয়ার প্ল্যান ছিল, তো পুজোর সময় কোনো কারণবশত হয়নি, সেই কারণে এই ঠান্ডা ঠান্ডাটা পড়লো সবে। তো বাড়িতে বলে এসেছি, বাবা খুব টেনশন করছিল, বলছিল বাইক নিয়ে যাবি, ট্রেনে চলে যা। তাই বললাম না কিছু হবে না, সাবধানে যাবো, অসুবিধা নেই, তো চিন্তা করো না, আমি গিয়ে ফোন করে দেবো। এটাই বাবা মা হওয়াটা খুব টাফ, ছেলে যদি এরকমভাবে চলে যায় কোথাও। এই দেখো, এই যে ব্রিজটার কাজ হচ্ছে, পুরো পুরোটাতে কাজ হচ্ছে, মানে বাইকের জন্য কোনো টোল লাগে না, চার চাকা বা অটো টোটোর জন্য টোল লাগে। আবার হেলমেটটা আটকাচ্ছে না, কারণ এই ক্যামেরার এইটা আটকেছি না, ক্যামেরার বেল্টটা আটকানো রয়েছে, তো হেলমেটটা পুরোপুরি আটকাচ্ছে না। আবার এই জায়গাটার এত সুন্দর রাত্রিবেলা একটা ফটো আছে আমার এই জায়গাটারই, তো এই জায়গার ফটোটা আমি তোমাকে দেখাবো পরে। এত সুন্দর ভিউ আসে, ফটো তোলার জন্য পারফেক্ট জায়গা রাত্রিবেলাটা, সুন্দর জায়গা।
গঙ্গার উপর থেকে প্লাস ইউটার্ন আমরা যাব। পুরো কাজ হচ্ছে, দেখো ভারী ভারী মাল ধরে উঠে ঝুলিয়ে রেখেছে ক্রেনে। কত বড় একটা ক্রেন, মানে কিভাবে নিয়ে এসছে আমি বলতে পারছি, কি করে নিয়ে এসছে কে জানে এই ক্রেনটাকে। কোথায় গেল আমার সারথি? পিছনে, সারথি পিছনে। ক্রেনটা দেখেছো কত বড়, অর্ধেক কাজ প্রায়, অর্ধেক কাজ না, প্রায় ফর্টি পার্সেন্ট মতো হয়ে গেছে কাজ এখানে। প্লাস এদিকের ভিউটা উফ খুব সুন্দর। তো রাত্রিবেলায় বেশি হয়তো ভিউ দেখাতে পারবো না। এইদিকে পুরো কাজ হচ্ছে, ক্রেন ট্রেন লাগানো। এই পাশে বাঁশবেড়িয়াতে খুব বড় কার্তিক পুজো হয়। কার্তিক ঠাকুর দেখতে আসলে খুব মানে বাঁশবেড়িয়াতে আসো, কার্তিক ঠাকুর দেখতে পাবে। কার্তিক ঠাকুর দেখার জন্য বেস্ট। নৈহাটিতে হচ্ছে কালী পুজো প্লাস বারাসাত কালী পুজোর জন্য বিখ্যাত, আর হচ্ছে জগদ্ধাত্রী পুজোর জন্য। আমার সারথি আগে চলে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে। প্লাস হচ্ছে জগদ্ধাত্রী পুজো হচ্ছে চন্দননগরের জন্য, চন্দননগর হচ্ছে জগদ্ধাত্রী পুজো, প্লাস লাইটিং দেখতে পাবে, প্লাস অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে ইসেতে বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো। এ পাশে আমি একটুখানি দেখাতে পারি তোমাদের লাইটিং, সেটা হচ্ছে আমি তো ভিতরে যাব না, এই দেখো এই সাইডে লাইটিং দেখো। তো আরো ভিতর দিকে গেলে আরো ভালো ভালো পুজো আছে, তো আমি যাব না এখন ভিতর দিকে। এখানে ব্রিজটা ক্রস করলাম সবে, ক্রস করে এখন যাব। বাবা বাম্পারে বাম্পার, কত বাম্পার, বাবা ভয় পেয়ে গেছিলাম ওটা মাথায় না লাগে। হুট করে দেখলাম তো অনেক কিছু জ্যাকেট ট্যাকেট পরে না আমার কেমন একটু অস্বস্তি টাইপের লাগছে। প্লাস মিথ্যে বলবো না, একটু ভয় তো কাজ করছে, প্লাস এক্সাইটেডমেন্টটা বেশি কাজ করছে, এক্সাইটমেন্টটা বেশি কাজ করছে। তো স্পেলিং কিছু ভুল হলে তোমরা একটু মানানসই করে নিও, আর কিছুই না।
চার্জ আছে, পুরোটা একটু সাথ দিয়ে দে প্রভু। ওখানে গিয়ে আগে একটা হোটেল নেবো, হোটেল নিয়ে একটুখানি হোটেলের রুমে বেশ সুন্দর করে একটু বসে চা টা খেয়ে রুমে বসে রেস্ট ফেস্ট নেবো। বাবা, উপরে ভাইজারটা খুলেছিলাম, মনে হচ্ছে চোখে কেউ বরফ মারছে, বরফের হাওয়া মারছে। এখন গাড়ির স্পিড সেভেন্টি সিক্স সিক্স হবে, আশা করছি আর কিছুক্ষণ টাইম লাগবে। সকালবেলার ভিউটা অন্যরকম লাগছে, মানে এইদিকে রাস্তাটা, ও রাস্তাটা দেখো কোনো ফাঁকা পুরো একদম। রাত্রিবেলায় তো ভয় লাগছিল রীতিমতো, ওই জায়গাটা এতটা অন্ধকার না, ভাবছিলাম। তার মধ্যে রাস্তায় শিয়াল ঘুরে বেড়াচ্ছিল, দুটো শিয়াল দেখেছি, ভিডিও ক্যাপচার করতে পারিনি, ওই শিয়াল দেখেছি, দুটো শিয়াল ঘুরে বেড়াচ্ছিল রাস্তার মধ্যে।
Orissa Odisha ঢুকে গেছি অনেকক্ষণ আগে। এদিকে কুয়াশা, এদিকে কুয়াশা, মাঝখানে একটা জায়গা পড়েছিল পুরো কুয়াশায় ঢাকা, মানে প্রায় তো তিন কিলোমিটার পুরো কুয়াশায় ঢাকা, ঘন দশ কিলোমিটার, মানে সামনে কিছু দেখা যাচ্ছিল না, এতটা কুয়াশা। কুয়াশার জন্য আর না গাড়ি চালাতে পারছিলাম ঠিকঠাক, না এসে তাই এখনো এতটা ঠান্ডা না কি বলবো আর। রোডের ভিউটা জাস্ট বাইক নিয়ে বেরোলে বাস বোঝা যায় যে প্রকৃতি কতটা সুন্দর। পাশে দেখো ধান খেত, ধান পাকছে। কালকে বেরোনোর সময় যে জুনুনটা ছিল ওটা হাট করে শালা আসতে করে গেছে। এখন যাচ্ছি দুই ভাই মিলে, ওইদিকে প্রো রাইডার, এদিকে নুব রাইডার। তাল গাছে যে তুমি, ওই দেখো পাহাড়, হেলমেট তো দেখতেই তো পাচ্ছি না কিছু। পিক আপ ধরে রেখে দিয়েছি শুধু, গাড়ি চলছে, গাড়ি গাড়ির মতো চলছে। ও বলে যে তুই পিক আপ ধরে ছেড়ে দে ভাই, আমি আমার মতো চলবো, তোর কিছু করতে হবে না, আমি ঠিক করে নেবো, তেলও কমিয়ে দেবো, তোর স্পিডও মেনটেন করে দেবো, প্লাস সব কিছু করে দেবো, চাপ নিবি না একদম। কিন্তু আমাকে সামনে গিয়ে চাপ নিতে হবে। বেরাও, সামনে বাম্পার, কিন্তু আমি বাম্পার থেকে যাবো না, এটা আমার আগাগোড়ার অভ্যাস। হুম, কাকা একদম পুরো কালা ধোয়া, काला चश्मा, मेरा व्हाइट हेलमेट को काला बना दोगे तुम। বুম বুম। আহ, কতদূর যায় দেখি, ফুল ট্যাঙ্ক তেলে কতদূর যায় দেখি। ফুল ট্যাঙ্ক করে নিয়ে এসেছিলাম, এখনো ছশো সত্তর, মানে তিনশো সামথিং, তিনশো তিরিশ চল্লিশ মতো চলেছে।
আশা করেছি পঞ্চান্ন ষাট দেবে, আশা করা যায় পঞ্চান্ন ষাট দিলেই অনেক। সামনে একটা ডাব্লু আর বিআর ভি যাচ্ছে, গাড়িটা পুরো ফাঁকা। রাস্তায় এত কনস্ট্রাকশন হচ্ছে না। আবার আর একটা শপে যাবো, পাঁচ ঘন্টা, বারোটা সাতাশ। রাস্তায় রাস্তা, রাস্তায় রাস্তা, রাস্তা আর শেষ হচ্ছে না ভাই। দার্জিলিং গেলে যে কি করবো কে জানে। দার্জিলিং গেলে স্কুটির সাথে যাবো না শালা, এক্ষুনি বাম্পারে উঠে যাচ্ছিলাম। Thanks for my বাচ্চা। এই পাশ দিয়ে যাচ্ছি, গরুখানা ঢাকা। আরে স্পিড ক্যামেরাগুলোর জন্য আমি কিছু দেখাতে পারছি না। ষাট পাকে চলছে গাড়ি, আবার করে দেবে। ওই দেখো এই পাশেও আছে, ওই আস্তে আস্তে আসছে সব, এই পাশে আছে। এই যে ये रहा, इतना दूर आने का ये मतलब। बाइक बाइक নিয়ে এত দূর আসার এই একটা মতলব দেখতে আসলাম। ওই যে পাশে টিলা, সামনে আর একটা কখন কোথা দিয়ে ফটো নিয়ে নেবে। পাশটা হালকা হালকা টিলা আমি দেখতে পাচ্ছি। এই টিলাগুলোর পাশে বালির নদী, সাথে এপাশে পাহাড়। আস্তে আস্তে ঢুকে যাচ্ছি উড়িষ্যার ভিতর দিকে। পাশ থেকে টিলা শুরু হলো। জায়গাটা হেভি লাগছে কিন্তু। যেতে যাতে দর্দ দি দবা, ওই দূরে একটা দেখা যাচ্ছে। এই ও সৌন্দর্যই আলাদা, সমস্ত জিনিসের সৌন্দর্য আলাদা। এই সমস্ত জিনিসের সৌন্দর্যই আলাদা। আমরা আস্তে আস্তে যাবো। এত ক্যামেরা এত ক্যামেরা এসে ছাড়াচ্ছি এখনো একশো চব্বিশ কিলোমিটার বাকি। ও ও সুকুন সুকুন, এটা দেখো, ইয়ে দেখো, ও সামনে আর একটা, কি ভাই। Welcome to Puri, forty two kilometre. শান্তি, এটা দেখো, মানে খুব খুব খুবই শান্তি পেলাম। আহ গিয়ে একটা হোটেল নেবো, হোটেল নিয়ে স্নান করবো, না হোটেল নিয়ে জামা প্যান্ট ছাড়বো, ছেড়ে আগে একটু বসবো ফ্যানের তলায়, বসে বেড়া স্নান করবো, স্নান করে প্ল্যানটা।